গোলাপ জামের ভিডিও করছি।
এটা কি ভাই? হ্যাঁ,
গোলাপ জাম হচ্ছে এমন একটা ফল, গ্রামে স্বাভাবিকভাবে এটা জন্মে।
100 গ্রাম 50 টাকা।
গোলাপের সুগন্ধিযুক্ত এই ফলটা হালকা মিষ্টি, খুবই সুস্বাদু। যারা এই ফলটা আগে কিনেছে, যারা এই ফলটা চেনে, তারা অবশ্যই কিনবে। ভাইজান আসসালামু আলাইকুম। ভাইজান, আমি আপনার ছবি উঠে যাচ্ছে না, আমি উঠেছি না। আপনার এটা কত করে কেজি বেচতেছেন?
কেজি 500 টাকা।
কেজি 500 টাকা। আপনি 500 টাকা করে কেজি বেচতেছেন।
কেজি 500 টাকা।
এটা কেমন চাহিদা কেমন ভাই?
আলহামদুলিল্লাহ চাহিদা ভালো, কিন্তু পাওয়া যায় না, ওই গ্রামের ফল তো।
আচ্ছা আচ্ছা, গ্রামের ফল স্বাভাবিকভাবে পাওয়া যায় না, কিন্তু ঢাকায় প্রচুর চাহিদা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এক ভাই 1 কেজি নিচ্ছেন। ভাইজান আসসালামু আলাইকুম, একটু কথা বলি ভাই।
জি বলেন।
জি, আপনি এই যে গোলাপ জামটা কিনলেন, এটা কি আগে কখনো কিনছেন?
জি, আমি ওনার থেকে প্রায়ই নেই। আমার বাচ্চারা এটা অনেক পছন্দ করে, এই জন্য আমি মাঝে মধ্যে এটা নেই।
আচ্ছা আচ্ছা, গোলাপ জাম, জাম মূলত এটা একটা জাম জাতীয় ফল, কিন্তু গোলাপের সেন্ট আসার জন্য মানুষ গোলাপ জাম বলে।
জি, রাইট।
তো এটার পুষ্টিগুণ সম্পর্কে আপনি জানেন?
পুষ্টিগুণ সম্পর্কে জানি না।
<laughs> আচ্ছা, ধন্যবাদ ভাই। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। ধন্যবাদ। এই যে ভাই 1 কেজি কিনলেন, এই যে মানুষ মোটামুটি ভিড় ধরে দেখতে পাচ্ছেন গোলাপজাম কিনছে। আমি আগে একটা খিলগাঁও এলাকা থেকে আপনাদেরকে একটা গোলাপজাম গাছ দেখিয়েছিলাম। এই যে ভাইয়ের এখানে এই যে 500 টাকা কেজি করে মানুষজন কিনছে। দারুণ সুস্বাদু একটা ফল, আমি খেয়েছি অনেকবার। কেজি 500 টাকা, কেজি 500 টাকা। বিদেশি ফলের চেয়ে বাংলাদেশে যেসব আনাচে কানাচে যেসব ফল আমাদের আছে সেগুলো আমরা দেখতে পাই। এই যে তারেক ভাই, ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা যাই হোক, ইউটিউব করে যে ভদ্রলোক তারেক সাহেব, উনি গেলেন।
এটা খাই কি ভিতরটা?
আচ্ছা এখানে ভাই আপনারা যারা কিনছেন, আপনারা কি আগে খাইছেন এটা? খাননি। আচ্ছা আপনি খাইছেন? আচ্ছা আচ্ছা খান, এটা ভালো ফল। আমিও আমাদের এলাকায় হয় বাগেরহাটে। এই যে একটু ভাই একটু প্লিজ দেখি দেখি, এই যে ফলগুলো দেখেন, পাকলে হলুদা কালার হয়, খুবই সুস্বাদু, এবং পেকে গেলে হালকা একটা গোলাপের সেন্ট বের হয়, এই জন্য এটাকে গোলাপজাম বলা হয়। ধন্যবাদ আপনাদেরকে। এটা পাবেন হচ্ছে আপনার সচিবালয়ের সামনে থেকে একটু সামনে পল্টনের দিকে যেতে বিজিক টাওয়ারের নিচে। ধন্যবাদ, ধন্যবাদ।
100 গ্রাম না বেশি? 100 গ্রাম।